ভোলার প্রতি। এরপরে ভোলার মানুষ যারা আমাকে ভোট দিয়ে তাদের প্রতিনিধি হিসেবে নির্বাচিত করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এরপরে আমাকে এরকম একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ভোট করার সুযোগ দেওয়ার জন্য আমাদের প্রিয় নেত্রী যার এবং রহমান, জননেত্রী শেখ হাসিনা এবং আমাদের ভোলার অভিভাবক, ভোলার এমপি জনাব তোফায়েল আহমেদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আসলে আমি তো এই জন জনপদে বিগত পনেরো বছর কাজ করেছি, এর পূর্বে কলেজ ছাত্র সংসদের দায়িত্ব পালন করেছি। সুতরাং এই জনপদের সার্বিক উন্নয়নের জন্য আমি আমাদের প্রিয় নেতা তোফায়েল আহমেদের পরামর্শ ক্রমে আমি আমাদের এই উপজেলাকে যাতে সার্বিকভাবে উন্নয়নের সর্বোচ্চ শিখরে নেওয়া যায়, আমি সবাই সবার মতো ইউনিয়নের ব্যাপারে আমি আপনাদেরও সমর্থন চাই, কাজ করব। আর যেহেতু আমাদের ভোলায় আসলে পর্যাপ্ত গ্যাস রয়েছে, যে গ্যাস থেকে ইতিমধ্যে আমরা পর্যাপ্ত বিদ্যুৎ উৎপাদন হচ্ছে ভোলায়, আমাদের চেষ্টা থাকবে এই গ্যাস এবং বিদ্যুতের সদ্ব্যবহার করে ভোলাকে শিল্পাঞ্চল করা, যার মাধ্যমে আমাদের ভোলার যারা বেকার রয়েছে তাদের কর্মসংস্থানের সুযোগ হোক হবে। আর এর পাশাপাশি আমাদের শিক্ষা ব্যবস্থা আসলে আমরা সারা বাংলাদেশের তুলনায় অনেক পিছিয়ে রয়েছি। শিক্ষার বিষয় নিয়ে কাজ করার আমার একান্ত ইচ্ছা রয়েছে। এর বাইরে আমাদের হসপিটালটা নতুন একটা হসপিটাল নির্মিত হচ্ছে আমাদের প্রিয়তার কারণে মানুষ যাতে স্বাস্থ্যসেবা আরো বেশি পায়, আমি এ ব্যাপারে জাতীয় পর্যায়ে নেতার মাধ্যমে এবং স্থানীয় পর্যায়ে আমাদের তরফ থেকে সর্বোচ্চটা করার চেষ্টা করব। আর সবশেষ আমাদের প্রিয় নেতা তোফায়েল আহমেদের যে স্বপ্ন, উনি ভোলাকে নদী ভাঙনের হাত থেকে রক্ষা করেছেন, উনি ভোলায় শতভাগ বিদ্যুতের ব্যবস্থা করেছেন, ভোলার রাস্তাঘাটের পরিবর্তন করেছেন। এখন আমাদের শেষ যে স্বপ্ন সেটা হচ্ছে আমাদের ভোলা বরিশালের ব্রিজ।
এই ব্রিজটি যাতে নির্মিত হয় সেজন্য আমরা বিরোধের মাধ্যমে স্থানীয় পর্যায়ে সকল শ্রেণীর মানুষকে নিয়ে, বিশেষ করে আপনাদেরকে নিয়ে আমরা এই ব্রিজটি নির্মাণের ক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধভাবে দাবি জানাবো আমাদের জনতার মাধ্যমে। যেহেতু আমাদের এখানে পর্যাপ্ত গ্যাস রয়েছে, বিদ্যুৎ রয়েছে, আমাদের আমরা সারা বাংলাদেশে যে ইলিশ উৎপাদন হয় তার থার্টি পার্সেন্ট আমরা ভোলা থেকে উৎপাদন করি। সুতরাং এতদিন থাকার পরেও আমাদের প্রাণের দাবি থাকবে যে ভোলার বরিশালের ব্রিজটি যাতে নির্মিত হয়। কারণ আসলে আমরা যখনই কোনো বিপদে পড়ি আমরা একেবারে ঢাকার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ি। আমাদের মানুষ পার্শ্ববর্তী দেশের বলেন একটা বিপদ হলে আমাদের কোনোভাবেই ভোগের সাথে সংযুক্ত হওয়া খুব কঠিন হয়ে পড়ে, স্পিডবোটে যেতে হয়। আপনারা জানেন যে রাত্রিবেলা স্পিডবোট চালানো খুব কঠিন এবং এই রাত্রিবেলা যাতায়াত করতে গিয়ে অসংখ্য লোক মৃত্যুবরণ করেছে। তো সুতরাং আজকে আমাদের অনেক কিছু আমাদের প্রিয় প্রিয় জনতা শেখ নেতৃত্বে এবং আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক তোফায়েল আহমেদের নেতৃত্বে ভোলার উন্নয়ন হয়েছে এবং আমাদের শেষ দাবি থাকবে, শেষ আমরা আমাদের ভোলা ভোলাবাসীর যে স্বপ্ন ভোলা বরিশাল ব্রিজটি নির্মাণ, আমরা সেভাবে সোচ্চার হব। আবার আমি আপনাদের সমর্থন চাই, সহযোগিতা চাই। আমি মানুষকে যে কথা দিয়েছি আর সে কথাটা যাতে অক্ষর অক্ষরে পালন করতে পারি। বিশেষ করে আমি সততা, নিষ্ঠা এবং ন্যায়প্রবণতা, এক কথায় আমার কোনো চাওয়ার বিষয় নেই। আমি মানুষের কাছে যেতে চাই, মানুষের বিপদের পাশে দাঁড়াতে চাই। আর ভোলা সদর উপজেলাকে শতভাগ দুর্নীতিমুক্ত হিসেবে গড়ে তোলার জন্য আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আমার একটা আশা ছিল ইনশাআল্লাহ, সাধারণ মানুষের ভিতরে যে স্বতঃস্ফূর্ততা ছিল যে জয়ী হব, ইনশাআল্লাহ শতভাগ আশা পূর্ণ হয়েছে। আমি ভাইস চেয়ারম্যান হিসেবে উড়োজাহাজ মার্কায় জয়ী হয়েছি, তার জন্য আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করছি এই উপজেলার সাধারণ মানুষ এবং যাদের যারা ঐকান্তিক প্রচেষ্টায় এই উপজেলা পরিষদের নির্বাচনটা অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু করেছে, সেই আমাদের বাঙালি জাতির অহংকার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা, নির্বাচন কমিশন এবং ভোলার প্রশাসনের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের সবার ঐকান্তিক প্রচেষ্টায় একটি অবাধ, সুষ্ঠু এবং সুন্দর নিরপেক্ষ নির্বাচন ভোলাবাসী উপহার পেয়েছে। আর তাদের ভোটের মাধ্যমে আমরা জয়লাভ করেছি, তার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর পরিকল্পনার কথা যদি বলতে হয়, আমরা চাই আমাদের নেতা, আমাদের অভিভাবক জননেতা তোফায়েল আহমেদের যে মনের স্বপ্ন, এই ভোলাকে একটি স্মার্ট আধুনিক সদর উপজেলা হিসেবে গড়ে তুলবে, আমাদের নেতার সেই স্বপ্নটা পূরণ করার জন্য উপজেলা পরিষদের এই নতুন চেয়ারম্যান আমাদের শ্রদ্ধেয় জনাব ইউনূস ভাই এবং আমি সবাই মিলে আমাদের নেতার স্বপ্ন পূরণের জন্য ভোলাকে একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত স্মার্ট ভোলা হিসেবে গড়ে তোলার গড়ে তোলার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব ইনশাআল্লাহ। আর ভোলার মানুষের স্বপ্নগুলোকে পূরণ করার জন্য আমরা চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষভাবে সম্পন্ন করায় আমরা ভোলার প্রশাসন, বিশেষ করে আমাদের জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয় সহ যারা এই নির্বাচন প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত ছিলেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি ভোলা উপজেলা মানুষের তরফ থেকে।